আপনি কি পাঁঠা এটা? তোতাপুরি পাঁঠা। ও কত দাম চাচ্ছেন? কত এটা? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ও কিন্তু আজকের বাজারে কেমন দাম হচ্ছে, কেমন বলছে, কেমন?
সতেরো আঠারো।
সত্তর আঠারো না? তোতাপুরি পাঁঠা, ও সুন্দর একবার। দর্শক, তোতাপুরি পাঁঠা বানেশ্বর ছাগলের হাটে সুন্দর, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, সতেরো আঠারো হাজার টাকা দাম পর্যন্ত আজকের বাজারে হয়েছে আর কি। একবারে সেই তোতাপুরি পাঁঠা। কয়টা নিয়ে এসেছিলেন আজকে? কয়টা নিয়ে এসেছিলেন? একটাই। বাড়ির? ও বাড়িতে কয়টা আছে আপনার পাঠা? দুইটা আছে। ও এমনি ছাগল কতটি আছে আপনার বাসায়?
ছাগল তিনটে।
তিনটা না? সব কি তোতাপুরি না অন্য জাত আছে আপনার? হ্যাঁ সেই দর্শক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং হচ্ছে আর মঙ্গলবারে এই হাটটি বসে, এই বানেশ্বর ছাগলের হাটে। আমি বেশিরভাগ সময় শনিবার করে এই হাটে আসি দর্শক। আজকে শনিবার, আজকে এসেছি। আজকে এই বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এই হাটে সেই সব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। এই পাঁঠার দাম কত চাচ্ছেন ভাই? পঁয়তাল্লিশ। কিন্তু আজকের বাজারে কেমন হয়েছে সেই? পঁয়ত্রিশ বত্রিশ। কয়টা নিয়ে আসছেন আজকে? ছয়টা। ও ও দর্শক, সেই পাঁঠা একবার আজকের বানেশ্বর ছাগলের হাটের সর্বোচ্চ বড় পাঁঠা দর্শক, একবারে আপনাদের দেখাচ্ছি। এই যে সুন্দর, একবারে সেই সেই ফিগারে পাঁঠা, তোতাপুরি পাঁঠা, সেই একবারে সুন্দর। এই যে দর্শক আরো আছে পাঁঠা, এই যে আপনারা দেখছেন একবার, এটাও খুব সুন্দর পাঁঠা আজকের বানেশ্বর ছাগলের হাটে আর কি। আপনার ভাই দাম চাচ্ছেন কত?
ভাই চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। কি জাতের পাঁঠা এটা ভাই?
এটা পঁচের মাল ভাই,
কসের না? কিন্তু আজকের বাজারে হচ্ছে কত?
তিরিশ হাজার তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার। ও, কসের পাঁঠা দর্শক তিরিশ হাজার আজকের বানেশ্বর ছাগলের হাটে। কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে আপনি? বিক্রি করছেন একটা?
হ্যাঁ,
একটা বেচছেন না? ও আরেকটা আছে। ও, আমরা বাসা কোথায় সেই?
বাসায় যে বিডিআর চেক পোস্টের নিচে
ও তাই, আচ্ছা আচ্ছা। আজকের বাজার আপনার কেমন লাগতেছে?
বাজার ঢিল ভাই,
ঢিল বাজার? ও, কিনা বেচা ভালো হচ্ছে না? ও, একটা যে বেচছেন ওটার কেমন কি আসছে? ভালো আসছে তো?
কিছু আসছে।
কিছু আসছে না? ও, মানে চাওয়া মতো আসে নাই। ও, আপনার মতে আজকের বাজারটা ঢিলি, ভালো না আর কি, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই। ওই যে দর্শক, এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে আর কি, ডেলিভারি দেওয়া হবে এগুলো মাল, এগুলো ছাগল আর কি। আপনারা দেখছেন, আরো দেখাবো আপনাদের।
হরিয়ানা
হরিয়ানা কেমন দাম চাচ্ছেন? কেমন সেই দাম কেমন চাচ্ছেন?
ভাই? তিরিশ হাজার, বত্রিশ হাজার,
কিন্তু আজকের বাজারে কেমন মনে হচ্ছে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। হরিয়ানা ছাগল বাজার কি আপনি ভালো লাগতেছে আজকের বাজার?
আছে একরকম। কি বলেন?
আচ্ছা একরকম। এই যে দর্শক, হরিয়ানা ছাগল আজকের বানেশ্বর ছাগলের হাটে তিরিশ হাজার টাকা চাওয়া দাম, আর বাইশ তেইশ হাজার টাকা দাম হচ্ছে আজকের বাজারে আর কি। বেশ সুন্দর আর কি। এটা কি সেই পাঠি না মা বাচ্চা? বাচ্চা বলতেছি, বড় হরিয়ানার। ও পাঠি তো না?
বাচ্চা আছে বাড়িতে।
বাড়িতে বাচ্চা আছে। কেমন দাম হচ্ছে?
দাম এটার আপনার আঠারো, সাড়ে আঠারো,
আঠারো সাড়ে আঠারো না? ও, মানে বলতেছে আঠারো সাড়ে আঠারো, কিন্তু আপনি কত হলে ছাড়বেন?
আমরা বিশ পঁচিশ চাইছি আর কি।
বিশ পঁচিশ চাচ্ছেন?
বিশের নিচে, নিচে না, উপরেই দেবো বিশে।
বিশের উপরেই দিবেন, ও বিশের নিচে দিবেন না। ও, কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
আমি একটাই, আমার নিজেরই ব্যবসা করি।
একটাই? ও নিজের বাসার? ও ব্যবসার না না? ও আচ্ছা আচ্ছা। এই যে দর্শক, এই যে মা ছাগল আঠারো উনিশ হাজার টাকা দাম হচ্ছে, আঠারো সাড়ে আঠারো, আর পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তবে বিশের উপর হলে ছেড়ে দিবেন আর কি। ভাই এটা কি জাতের পাঁঠা আপনার? এটা
কাশি তোতাপুরি যা।
তোতাপুরি না? খাসি না পাঁঠা? খাসি। ও সাইজ তো একেবারে পাঁঠা পাঁঠা লাগতেছে।
তাই তো বলি, পাঠাই তো উঠে তো পরে তোলাইছে মনে হয়।
ও পাঁঠার মতো লাগতেছে, কিন্তু পাঁঠা না, খাসি তোতাপুরি। ও কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি আপনার পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার। কিন্তু আজকের বাজারে হচ্ছে কত?
বাজারে আপনার পঁয়ত্রিশ বলেছে।
পঞ্চাশ হাজার চাচ্ছেন, পঁয়ত্রিশ, তাহলে তো অনেক ডিফারেন্স আর কি, অনেক পার্থক্য। ও এই যে দর্শক, সেই ভাই তারই দাঁত কয়টা হয়েছে ভাই? দুইটা দাঁত না? ও, সেই তোতাপুরি খাসি ছাগল আপনার একবারে সেই অরিজিনাল তো একবারে না ভাই? যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। দর্শক সুন্দর একবারে সেই, এই যে দেখছেন তাকাচ্ছে। দাম চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের বাজারে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বলছে না ভাই? সেই বড় সড়ো আপনারা দেখতেই পাচ্ছেন। কিনতে চাইলে চলে আসুন। একবারে সেই ফিগার, সুন্দর ফিগারের তোতাপুরি খাসি ছাগল। দর্শক ভাইয়ের কি ব্যবসা না বাসার?
বাসা
বাসার না? বাসা কয়টা ছাগল আছে আপনার?
বাসায় দুইটা ছিল, একটা রাখছি আর একটা বিক্রি করে।
একটা রাখছেন আর একটা বিক্রি করতে আসছেন। ও, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা বাগমারাতে, ভবানীগঞ্জ বাজার।
বাগমারা কোথায়? ভবানীগঞ্জ। ও, ভবানীগঞ্জ তো আমি যাই তো আর আর কি। ভবানীগঞ্জের রাজ্জাক ডাক্তার চিনেন? রাজ্জাক গরু ছাগলের ডাক্তার।
চিনি আমার না বলতে পারি।
ও দর্শক আপনারা দেখছেন যে বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগল। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? কত এটা কত চাচ্ছেন?
হ্যাঁ।
হচ্ছে কত? ও আচ্ছা।